আসসালামু আলাইকুম। এই পাম বাগান, চারিদিক দিয়া পাম বাগান, বাগান বাগান, খালি এই জায়গায় কত পানি আছে, আর সব শুকায় গেছে, বৃষ্টি নাই। এই জায়গায় শুধু এতটুকু জায়গায় পানি, এই সাইডে শুকায় গেছে। এই যে এই ড্রেনগুলো শুকায় গেছে, সব ড্রেনগুলো শুকায় গেছে। এই যে পানি নেই, কোনো জায়গায় পানি নেই। এই অল্প পানির মধ্যে যে মাছটা আছে আমি নিজে ভাবি নাই, পাততে দিন হইতে দশতে দিন হয় নাই। যাক আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ মিলাই দিছে। আবার বৃষ্টি এলে এই যে পানি নাই, পানির মধ্যে আবার মাছে টাল পড়বো। আমার সুতা ছিঁড়ে গেছে, পাল্লা ফরিং দিয়ে মাছটা ধরলাম। ওকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।